রাখাল বলার। এই জন্য আমি আল্লাহ দুনিয়ার সকল মানুষের জন্য হারাম করে দিলাম, তোমরা আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার রসুলকে রাইনা বইলা ডাক দিতে পারবা না। সাহাবায়ে কেরামদের তো উদ্দেশ্য খারাপ ছিল না, এরপরও আমার আল্লাহ নিষেধ করলেন, কারণ হলো মুনাফিকরা যেন সুযোগ না পায়। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ তো বললে পারতেন যে হে সাহাবায়ে কেরামরা, তোমরা আমার রসুলকে রাইনা বলছো, তোমাদের উদ্দেশ্য তো খারাপ না, কিন্তু আমার আল্লাহ সাহাবায়ে কেরাম সহ দুনিয়ার সব মানুষের জন্য রাইনা বলাকে হারাম করে দিলেন। তার মানে আমার আল্লাহ বুঝিয়ে দিলেন আমার রসুলের শানে বেয়াদবি হয় এমন শব্দ উচ্চারণ করা যাবে। আজকে যে বেয়াদব মিজানুর রহমান আজহারি নামক বেয়াদব, তার অনেক ভক্ত থাকতে পারেন, কিন্তু আমার রসুলের ঊর্ধ্বে কিছু নাই। হাত তুলে বলতে হবে ঠিক কিনা? আমার রসুলের ঊর্ধ্বে কিছু? আরো জোরে বলেন, রসুলের ঊর্ধ্বে কিছু? এই বেয়াদব আমার রসুলকে রাখাল বলেছে, কাউবয় বলেছে, অনেকে তার সাথে পক্ষপাতিত্ব কইরা বলতে চায়, সে তো উদ্দেশ্য খারাপ উদ্দেশ্যে বলে নাই। তাহলে আমি তোমাদের কাছে প্রশ্ন করতে চাই, সাহাবায়ে কেরামরা যখন রাইনা বলেছিল আল্লাহ নিষেধ করলেন কেন? সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য খারাপ ছিল? এখানে আলেম ওলামা আছেন, সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য খারাপ ছিল, কিন্তু আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে নিষেধ করে নাই। সাহাবায়ে কেরামদেরকে কেন নিষেধ করলেন? সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য ভালো থাকা সত্ত্বেও সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ নিষেধ করেছেন। এই বেয়াদবের যদি যারা পক্ষপাতিত্ব করো, তার উদ্দেশ্য যদি ভালো হয়েও থাকে, আমি বলবো আমার রসুলের শানে বেয়াদবি হতে পারে এমন শব্দ উচ্চারণ করা কোন উম্মতের মুখে শোভা পাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, বলতে চাই, আজকে তারাই বলছে মাজারে যাওয়া যাবে না, ওলিয়া উলিয়ার দরবারে যাওয়া যাবে না। আমি এই বিষয়টি বলে শেষ করে দিচ্ছি। কেন আউলিয়া কেরামদের দরবারে যাওয়া যাবে না? তারা আজকে মাজার ভাঙ্গার পায়তারা করছে। কথা কন না, তারা আজকে মাজার ভাঙ্গার পায়তারা করছে। শুনে রাখেন কান খাড়া করে, Bangladesh এ মাজারগুলো এমনি এমনি আসে নাই, Bangladesh এ কোনো নবী আসে নাই, Bangladesh এ কোনো রসুল আসে নাই, নবীর কোনো সাহাবায়ে কেরামও আসে নাই। এই Bangladesh, যেই Bangladesh পৃথিবীর মধ্যে অনেক ছোট একটি কান্ট্রি, এই Bangladesh 1,47,570 বর্গ কিলোমিটারের এই Bangladesh এর মধ্যে কোনো নবী আসে নাই, কোনো রসুল আসে নাই, নবীর কোনো সাহাবায়ে কেরাম আসে নাই। এই দেশ একটা সময় শাসন করতেন কারা? বল্লাল সেন, লক্ষণ সেন, বিজয় সেন, বড় বড় সেন বংশের, গুপ্ত বংশের রাজা গৌর গোবিন্দ সহ বড় বড় হিন্দু রাজারা, প্রজারা এই Bangladesh কে শাসন করত। অথচ অবাক হবেন, সেই Bangladesh এ রাজা বল্লাল সেনের বাংলাদেশে, রাজা গৌর গোবিন্দের বাংলাদেশে, রাজা লক্ষণ সেনের বাংলাদেশে আজকে 95%-এর উপরে মুসলমান বাস করে। তাহলে আমি জানতে চাই, কোন নবী এসেছে এই বাংলাদেশের ভূমিতে? কোন নবী এসেছে, কোন রসুল এসে এই বাংলাদেশের মধ্যে কাজ করেছে? এমন একটা দেশের মধ্যে যেই দেশকে হাজার হাজার বছর, এক বছর দুই বছর না, হাজার হাজার বছর হিন্দু রাজারা শাসন করেছে, সেই দেশের মধ্যে আজকে 90%-এর উপরে মুসলমান। এমনি এমনি আসে নাই, বাবা শাহজালালের মাথার ঘামকে পায়ে ফেলেছে, বাবা শাহ পুরানের মাথার ঘামকে পায়ে ফেলেছে, বাবা বন্দিশার মাথার ঘামকে পায়ে ফেলেছে। এইভাবে লক্ষ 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 আউলিয়া কেরামরা তাদের মাথার ঘামকে পায়ে ফেলে তারা কারামতের মাধ্যমে এই বাংলাদেশে আজকে 90%-এর উপরে মুসলমানদেরকে প্রতিষ্ঠিত করেছে। কথা কোন ঠিক কিনা? আজকে তারা সেই ওলিয়া উলিয়াদের মাজার ভাঙতে চায়। আমি বলবো সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। কুমিল্লা শাহপুর দরবার থেকে আমি আজকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যারা মাজারের বিরোধিতা করো, সাবধান, খবরদার। এক দল 17 বছর পর্যন্ত ছিল, অতিরিক্ত করার কারণে টিকতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? তোমরাও যদি আজকে অতিরিক্ত করো, ওলিয়া উলিয়াদের সাথে বেয়াদবি করো, একদিন তোমরাও থাকবে না। কথা কোন ঠিক কিনা? এই বলে আমার আলোচনা আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আরো একটি বিষয় যেটিকে কেন্দ্র করে আমি আজকে এখানে দাঁড়িয়েছি, কিছুদিন আগে আমার বাবা পৃথিবীর জমিন থেকে ইন্তেকাল করেছেন। এই দরবারের আমার বাবা মুরিদ ছিলেন, বর্তমান হুজুর কেবলার মুরিদ ছিলেন। আমার বাবার জন্য দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় আশিকান মুস্তাফা, সম্মানিত উলামায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করব সময় এবং নির্ধারিত বিষয়ের উপরে দলিল ভিত্তিক দরসে হাদিস পেশ করার জন্য। এখন আপনাদের সামনে দরসে হাদিস পেশ করবেন মুফতি মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন আজাদ জিহাদি। মুফতি মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন আজাদ জিহাদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আজকে আমরা শুধু কুমিল্লা নয়, সারা Bangladesh এর ঐতিহ্যবাহী সুন্নিয়তের প্রাণকেন্দ্র, সুন্নিয়তের দরবার কুমিল্লা শাহাপুর দরবার শরীফে আমাদেরকে আসার ও বসার সুযোগটুকু দান করেছেন। এই জন্য সবচেয়ে বেশি আমি নিজেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি এবং আমরা সবাই একত্রে একবার কালেমাত শুকরিয়া আদায় করি। সকলে একবার পড়ি আলহামদুলিল্লাহ। আমরা শাহাপুর দরবার শরীফে আসতে পেরে খুশি না বেজার? শাহাপুর দরবার শরীফে আসতে পেরে আমরা সবাই খুশি, কারণ শাহাপুর দরবার এমন একটি দরবার যেই দরবার হচ্ছে গাউসে পাকের দরবার। কথা বলেন ঠিক কিনা? যেই দরবার হচ্ছে গাউসে পাকের দরবার। আমরা যারা গাউসে পাকের গোলামরা বাগদাদ শরীফে গাউসে পাকের কদমে গিয়ে সালাম দিতে পারছি না, আমরা যদিও বাগদাদ শরীফে যেতে পারছি না, কিন্তু আল্লাহর কসম আমরা যখন এই শাহপুর দরবারে আসি আমাদের মনে হয় যেন আমরা গাউসে পাকের দরবারের মধ্যে হাজিরা দিতে এসেছি। কথা বলেন ঠিক কিনা? আমাদের মনে হয় এটা গাউসে পাকের দরবার। তার কারণ হলো এই দরবারের মধ্যে এমন একজন ব্যক্তি শুয়ে আছেন, যিনি হচ্ছেন মেহমান গাউসুল আজম। হাত তুলে কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, এই দরবারের মধ্যে আমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছেন, আমাদের মুর্শিদ কেবলা কাউকাব বাবা, যিনি হচ্ছেন আওলাদ গাউসুল আজম। কথা কোন ঠিক কিনা? এই জন্য আশেকদের গাউসে পাকের দরবার হচ্ছে শাহপুর দরবার। বন্ধুরা আমার, আমার মূল কথা হচ্ছে আজকে আমরা ডান দিকে তাকাই, বাঁ দিকে তাকাই, সামনে পিছনে প্রত্যেক দিকে আমরা দেখতে পাচ্ছি আমার দয়াল নবীর শান আর মান নিয়ে টানা হেসরা আর টানা হেসরা, দয়াল নবীর শান মান, আউলিয়া কেরামের শান মান, এই বিষয়গুলো নিয়ে আজকে কিছু মানুষ কোমরে গামছা বেঁধে নেমেছে। তাদের টার্গেট হচ্ছে, তাদের মিশন হচ্ছে এই বাংলার জমিন থেকে আউলিয়া কেরামদের নাম নিশানাকে মুছে ফেলা। কিন্তু আমি তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, শুনে রাখো, কান খাড়া করে শুনে রাখো, এই Bangladesh তোমাদের মতো ভাড়াটিয়া মৌলবীদের Bangladesh নয়।
এই বাংলাদেশ শাহপুর দরবারের বাংলাদেশ, এই বাংলাদেশ বাবা শাহজালালের দেশ, বাবা শাহপরানের দেশ, খান জাহান আলীর দেশ, শাহ মখদুমের দেশ, বাগদাদি বাবার দেশ, বন্দি শাহ বাবার দেশ, 360 আউলিয়ার এই বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ আউলিয়া কেরামদের আবাস ভূমি, এই বাংলাদেশ আউলিয়া কেরামদের ঘাঁটি। এই বাংলাদেশে দাঁড়িয়ে তোমরা অলিদের বিরুদ্ধে কথা বইল না, এই বাংলার জমিন তোমাদেরকে একদিন গ্রাস করে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা অলিদের দরবারে যেতে চাই কি চাই না বলেন? আজকে দুঃখ লাগে, তারা বলতে চায় আমার রসুলকে কাউবয়। এত আস্তে নাউজুবিল্লাহ বললেন। আমার দয়াল নবীর শানে উম্মতের জবানে এই শব্দটা কেমন করে শোভা পায়? একটা উম্মত হয়ে আমার নবীকে কেমন করে কাউবয় বলতে পারে? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখাল ছিলেন না, মনে রাখবেন, মনে রাখবেন। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা খাদিজার রাখাল ছিলেন না, বরঞ্চ আমার রসুল আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ামা আনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমি আল্লাহর হুকুম ছাড়া আমার রসুল কিছু বলেন না, আমার রসুল কিছু করেনও না। তাহলে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার ব্যবসার মধ্যে সময় দিয়েছেন আমার আল্লাহর হুকুমে। কথা বলেন ঠিক কিনা? আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার রাখাল ছিলেন না, বরঞ্চ আমার রসুল আমার আল্লাহর হুকুমে মা খাদিজার উপর দয়া করে তার ব্যবসার মধ্যে আমার নবী সময় দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে সুন্নিদের ভাষা, এটা হচ্ছে আশিক রাসূলদের ধারণা। কথা কোন ঠিক কিনা? আর বেয়াদবের রাসূলরা এই বিষয়টিকে কেন্দ্র করে আমার রসুলকে বলতে চায় আমার রসুল নাকি রাখাল ছিলেন। আর একটু চিল্লায় এখন না নাউজুবিল্লাহ।
অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, লা তাকুলু রাইনা ওয়া কুলু যুরনা। আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে, সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলে, ও আমার সাহাবায়ে কেরামরা, ও আমার নবীর সাহাবায়ে কেরামরা, লা তাকুলু রাইনা, আমার নবীকে তোমরা যখন ডাক দিবা রাইনা বইলা আমার নবীর ডাক দিও না। তাইলে আল্লাহর দরবারে জানতে চাই, ওগো আল্লাহ, রাইনা এই শব্দটার মানে কি? কেন রসুলকে রাইনা বলা যাবে না? আমার আল্লাহ জানায় দিল কোরআনুল কারীমের মধ্যে, রাইনা মানে হলো একটু আমাদের দিকে তাকান, আমাদের দিকে দৃষ্টিপাত করেন, কিংবা আমার দিকে আপনার নজর দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাহাবায়ে কেরামরা আমার রাসূলকে যখন বলতো ইয়া রাসূলুল্লাহ রাইনা, ইয়া রাসূলুল্লাহ রাইনা, অর্থাৎ আমাদের দিকে একটু তাকান। কিন্তু রাইনার অর্থ শুধু তাকানোই না, রাইনার আরো অনেকগুলো অর্থ আছে। তাকানো হইল ভালো অর্থ, আরেকটা অর্থ হইল রাখাল, আরেকটা অর্থ রাখাল, আরেকটা অর্থ কি? রাখাল। একটা অর্থ হইল তাকানো, আরেকটা অর্থ হইল রাখাল। এখন আমার রসুলকে সাহাবায়ে কেরামরা যখন বলতো ইয়া রাসূলুল্লাহ রাইনা, সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য ছিল রসুল আমাদের দিকে একটু আপনি তাকান। কিন্তু এই শব্দটার যেহেতু অন্য খারাপ অর্থ আছে, শব্দটার যেহেতু আরেকটা অর্থ আছে রাখাল, ওই সময় মুনাফিকরা ইহুদিরা আমার রসুলকে সাহাবায়ে কেরামদের সাথে ঠোঁটে মিলায়া বেয়াদবরাও বলতো ইয়া রাসূলুল্লাহ রাইনা, ইয়া রাসূলুল্লাহ রাইনা, কিন্তু সাহাবায়ে কেরামরাও বলতো রাইনা, মুনাফিকরাও বলতো রাইনা। সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য ছিল আমার রসুলকে ডাকছেন, রসুল আমাদের দিকে তাকান, কিন্তু মুনাফিকদের উদ্দেশ্য হইল হে রাখাল। নাউজুবিল্লাহ। কোন একটু আস্তে, এত আস্তে কইলে হবে না, চিল্লা এখন নাউজুবিল্লাহ। তাইলে রাখাল বলতো সাহাবায়ে কেরামরা নাকি মুনাফিকরা? মুনাফিকদের উদ্দেশ্য ছিল রাখাল, মুনাফিকদের উদ্দেশ্য ছিল রসুলের শানে বেয়াদবি করা। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারে নাই। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া বলে, জিবরাইল রে যাও যাও যাও, আমার নবীর কদম মুবারকের মধ্যে যাও, আমার রসুলকে গিয়ে জানায়া দাও, ওয়ালা তাকুলু রাইনা ওয়া কুলু যুরনা। ও আমার সাহাবায়ে কেরামরা, তোমরা যারা আমার রসুলকে রাইনা বলে ডাক দিচ্ছ, তোমাদের শব্দটা উচ্চারণ করার কারণে যেহেতু মুনাফিকরাও একটা সুযোগ পাচ্ছে রসুলকে রাখাল বলার, এই জন্য আমি আল্লাহ দুনিয়ার সকল মানুষের জন্য হারাম করে দিলাম, তোমরা আজ থেকে কিয়ামত পর্যন্ত আমার রসুলকে রাইনা বইলা ডাক দিতে পারবা না। সাহাবায়ে কেরামদের তো উদ্দেশ্য খারাপ ছিল না, এরপরও আমার আল্লাহ নিষেধ করলেন, কারণ হলো মুনাফিকরা যেন সুযোগ না পায়। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ তো বললে পারতেন যে হে সাহাবায়ে কেরামরা, তোমরা আমার রাসূলকে রাইনা বলছো, তোমাদের উদ্দেশ্য তো খারাপ না, কিন্তু আমার আল্লাহ সাহাবায়ে কেরাম সহ দুনিয়ার সব মানুষের জন্য রাইনা বলাকে হারাম করে দিলেন। তার মানে আমার আল্লাহ বুঝাই দিলেন আমার রাসূলের শানে বেয়াদবি হয় এমন শব্দ উচ্চারণ করা যাবে। আজকে যে বেয়াদব মিজানুর রহমান আজহারী নামক বেয়াদব, তার অনেক ভক্ত থাকতে পারেন, কিন্তু আমার রসুলের ঊর্ধ্বে কিছু নাই।
হাত তুলে বলতে হবে ঠিক কিনা? আমার রসুলের ঊর্ধ্বে কিছু? আরো জোরে বলেন, রসুলের ঊর্ধ্বে কিছু? এই বেয়াদব আমার রসুলকে রাখাল বলেছে, কাউবয় বলেছে, অনেকে তার সাথে পক্ষপাতিত্ব কইরা বলতে চায়, সে তো উদ্দেশ্য খারাপ উদ্দেশ্যে বলে নাই। তাহলে আমি তোমাদের কাছে প্রশ্ন করতে চাই, সাহাবায়ে কেরামরা যখন রাইনা বলেছিল, আল্লাহ নিষেধ করলেন কেন? সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য খারাপ ছিল? এখানে আলেম ওলামা আছেন, সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য খারাপ ছিল, কিন্তু আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে নিষেধ করে নাই। সাহাবায়ে কেরামদেরকে কেন নিষেধ করলেন? সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য ভালো থাকা সত্ত্বেও সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ নিষেধ করেছেন। এই বেয়াদবের যদি যারা পক্ষপাতিত্ব করো, তার উদ্দেশ্য যদি ভালো হয়েও থাকে, আমি বলবো আমার রসুলের শানে বেয়াদবি হতে পারে, এমন শব্দ উচ্চারণ করা কোন উম্মতের মুখে শোভা পাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, বলতে চাই, আজকে তারাই বলছে মাজারে যাওয়া যাবে না, ওলিয়া উলিয়ার দরবারে যাওয়া যাবে না। আমি এই বিষয়টি বলে শেষ করে দিচ্ছি। কেন আউলিয়া কেরামদের দরবারে যাওয়া যাবে না? তারা আজকে মাজার ভাঙ্গার পায়তারা করছে। কথা কন না, তারা আজকে মাজার ভাঙ্গার পায়তারা করছে। শুনে রাখেন কান খাড়া করে, Bangladesh এ মাজারগুলো এমনি এমনি আসে নাই, Bangladesh এ কোনো নবী আসে নাই, Bangladesh এ কোনো রসুল আসে নাই, নবীর কোনো সাহাবায়ে কেরামও আসে নাই। এই Bangladesh, যেই Bangladesh পৃথিবীর মধ্যে অনেক ছোট একটি কান্ট্রি, এই Bangladesh 1,47,570 বর্গ কিলোমিটারের এই Bangladesh এর মধ্যে কোনো নবী আসে নাই, কোনো রসুল আসে নাই, নবীর কোনো সাহাবায়ে কেরাম আসে নাই। এই দেশ একটা সময় শাসন করতেন কারা? বল্লাল সেন, লক্ষণ সেন, বিজয় সেন, বড় বড় সেন বংশের, গুপ্ত বংশের রাজা গৌর গোবিন্দ সহ বড় বড় হিন্দু রাজারা, প্রজারা এই Bangladesh কে শাসন করত। অথচ অবাক হবেন, সেই Bangladesh এ রাজা বল্লাল সেনের Bangladesh এ, রাজা গৌর গোবিন্দের Bangladesh এ, রাজা লক্ষণ সেনের Bangladesh এ আজকে 95%-এর উপরে মুসলমান বাস করে। তাহলে আমি জানতে চাই, কোন নবী এসেছে এই Bangladesh এর ভূমিতে? কোন নবী এসেছে, কোন রসুল এসে এই Bangladesh এর মধ্যে কাজ করেছে? এমন একটা দেশের মধ্যে যেই দেশকে হাজার হাজার বছর, এক বছর দুই বছর না, হাজার হাজার বছর হিন্দু রাজারা শাসন করেছে, সেই দেশের মধ্যে আজকে 90%-এর উপরে মুসলমান এমনি এমনি আসে নাই। বাবা শাহজালালের মাথার ঘামকে পায়ে ফেলেছে, বাবা শাহ পুরানের মাথার ঘামকে পায়ে ফেলেছে, বাবা বন্দিশার মাথার ঘামকে পায়ে ফেলেছে। এইভাবে লক্ষ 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 আউলিয়া কেরামরা তাদের মাথার ঘামকে পায়ে ফেলে তারা কারামতের মাধ্যমে এই Bangladesh আজকে 90%-এর উপরে মুসলমানদেরকে প্রতিষ্ঠিত করেছে। কথা কোন ঠিক কিনা? আজকে তারা সেই ওলিয়া উলিয়াদের মাজার ভাঙতে চায়। আমি বলবো সাবধান হয়ে যা, সাবধান হয়ে যাও। কুমিল্লা শাহপুর দরবার থেকে আমি আজকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, যারা মাজারের বিরোধিতা করো, সাবধান, খবরদার। একদল 17 বছর পর্যন্ত ছিল, অতিরিক্ত করার কারণে টিকতে পারে নাই। কথা কোন ঠিক কিনা? তোমরাও যদি আজকে অতিরিক্ত করো, অলিয়া উলিয়াদের সাথে বেয়াদবি করো, একদিন তোমরাও থাকবে না। কথা কোন ঠিক কিনা? এই বলে আমার আলোচনা আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আরো একটি বিষয় যেটিকে কেন্দ্র করে আমি আজকে এখানে দাঁড়িয়েছি, কিছুদিন আগে আমার বাবা পৃথিবীর জমিন থেকে ইন্তেকাল করেছেন। এই দরবারের আমার বাবা মুরিদ ছিলেন, বর্তমান হুজুর কেবলার মুরিদ ছিলেন। আমার বাবার জন্য দোয়া চাই আপনাদের কাছে, আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতুল ফেরদাউস দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় আশিকান মুস্তাফা, সম্মানিত উলামায়ে কেরামদের দৃষ্টি আকর্ষণ করব সময় এবং নির্ধারিত বিষয়ের উপরে দলিল ভিত্তিক দরসে হাদিস পেশ করার জন্য। এখন আপনাদের সামনে দরসে হাদিস পেশ করবেন মুফতি মাওলানা মোহাম্মদ নাসিরউদ্দিন আজাদ জিহাদি। মুফতি মাওলানা মোহাম্মদ নাসিরউদ্দিন আজাদ জিহাদি।